ভুয়ো ভোটার ধরতে বুথ কর্মীদের নিয়ে জরুরি বৈঠক। বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বোয়াইচণ্ডী তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস সন্নিকটে এই বৈঠক অনুষ্ঠিত হলো। গত সাতাশে ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীদের ডেকে বৈঠক করে বলেছিলেন, বিজেপির চক্রান্ত করেছে, তাই নির্বাচনের আগে প্রত্যেক বুথে বিভিন্ন রাজ্য থেকে ভোটার নিয়ে এসে এই রাজ্যের বিভিন্ন জায়গায় নাম তোলা হচ্ছে। তাই সেই কুপদক্ষেপ রুখতে বিশেষ নির্দেশ দিয়েছিলেন তিনি। সেই নির্দেশ কি বাস্তবায়িত করতে তৃণমূল কংগ্রেসের এই বৈঠক বলেই জানা গেছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষা সেলের রাজ্য সম্পাদক তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, সঙ্গে ছিলেন খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কৃষি সমবায় ও সেচ কর্মাধ্যক্ষ বিদ্যুৎকান্তি মল্লিক। বেরুগ্রাম অঞ্চলের একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের কর্মী শেখ লখাই থেকে শুরু করে বেরুগ্রাম অঞ্চলের প্রধান পীযূষ সাহা, উপপ্রধান এবং তৃণমূল কংগ্রেসের প্রতিটি বুথ স্তরের নেতৃত্ব কর্মীবৃন্দ। উল্লেখ থাকে, আজকের এই বৈঠকে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। খণ্ডঘোষ বোয়াইচণ্ডী থেকে রিপোর্ট মিলন পাঁজা, MBS news.
এই সভা এবং কোথায় এই সভাটা অনুষ্ঠিত হচ্ছে?
আপনারা দেখেছেন যে আমাদের তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি বিশেষ বার্তা দিয়েছিলেন যে ভারতবর্ষের যে বিজেপি শাসিত সরকার চলছে, কেন্দ্রে বসে থেকে সেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যকে ক্ষমতা, ডবল ইঞ্জিনের কথা যেমন আগে বলেছিলেন, এখন সেই সরকার সরকার গঠন করতে চাইছে। তারা অনৈতিক একটা উপায় অবলম্বন করে আমরা সর্বশেষ অন্যান্য রাজ্যে যে বিধানসভা নির্বাচনগুলো দেখেছি, যেখানে মানুষ চেয়েছিল বিজেপি যাতে ক্ষমতা না আসে, তারপরেও কিন্তু বিজেপি ক্ষমতায় সেখানে এসেছে। তো সেই পর্যালোচনা করতে গিয়ে আমাদের নেত্রী, আমাদের সর্বোচ্চ স্তরের কর্মী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদেরকে নির্দেশ দান করেছেন যে সেখানে পরিসংখ্যানের যে তথ্য উঠে এসেছে যে মানুষ যখন তাদের সঙ্গে গণতান্ত্রিক উপায়ে নেই, তারা বিভিন্ন রাজ্যে বিজেপির নির্বাচন কমিশন কেন্দ্রে ক্ষমতা থাকার ফলে তারা নির্বাচন কমিশনারকে করায়ত্ত করে নিজেদের মতো ব্যবহার করে অনলাইন সিস্টেম প্রক্রিয়ার মাধ্যমে তারা ভুয়ো ভোটার তৈরি করে সেই ভোটকে কাজে লাগিয়ে তারা ক্ষমতায় প্রতিষ্ঠিত হচ্ছেন, নিজেদিকে ডবল ইঞ্জিনের সরকার গড়ছেন। যেমন কেন্দ্রে আছেন, আবার সেই সমস্ত রাজ্যে তারা সরকারের ক্ষমতা দখল করছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে যেহেতু ছাব্বিশের আমাদের বিধানসভা নির্বাচন আছে, আমরা নিশ্চিত যে আবার চতুর্থবারের জন্য আমাদের মামাটি সরকার প্রতিষ্ঠিত হবে। আমাদের নেত্রী, আমাদের যিনি নিজেকে কর্মী হিসেবে সদা পরিচয় দেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সর্বজন শ্রদ্ধা, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে চতুর্থবারের জন্য শপথ দেবেন। তো সেই জন্য কর্মী হিসেবে তিনি আমাদের মতো কর্মীদেরকে সেদিন নির্দেশ দান করেছিলেন যে সারা ভারত পশ্চিমবাংলার আমাদের লক্ষ লক্ষ কর্মী আছেন, কিন্তু সমস্ত কর্মীদের তো সেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাওয়ার সৌভাগ্য হয়নি। একটা প্রোটোকল মেনে সেখানে আমরা কিছু মুষ্টিমেয় মানুষ গিয়েছিলাম আমাদের ব্লকের পক্ষ থেকে। তো তিনি একজন কর্মী হিসেবে আমাদের কর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন যে এই ভোটার, অবৈধ ভোটার প্রত্যেকটা বুথে ঢুকিয়ে তারা ছাব্বিশে বাংলার ক্ষমতা দখল করার জন্য যে চক্রান্ত করছেন, আমাদের প্রত্যেক কর্মীরা যেন ভোটার লিস্টকে নিয়ে স্ক্রুটিনি করে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে যাতে সজাগ করে সচেতন করেন, দেখান মানুষকে যাতে তুলে ধরেন যে তার নাম ঠিকঠাক আছে কিনা, তার পরিবারের যার বৈধ ভোটার তালিকার নাম থাকবে তার কারোর নাম বাদ দেওয়া হয়েছে কিনা, কারণ এখানে একটা খেলা আছে, যেহেতু এনআরসি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটকে দিয়েছিলেন, এরকম ভোটার লিস্ট থেকে অনেকের নাম বাদ দিয়ে আগামী দিন এনআরসির মধ্যে তাদেরকে ভারতবর্ষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত সেটাও চলছে, সেটা মূলত বাঙালিদের উপরে সেই আক্রমণটা বেশি চলছে। সেই গল্পটা যেমন হচ্ছে, তার সঙ্গে বাংলার ক্ষমতা দখল করার জন্য যে ভোটার লিস্টকে কার্যকরী করে যে চক্রান্ত চলছে, সেটা আমাদের নেত্রী যেটা তিনি বলেছিলেন, যেদিন তিনি অভিযোগটা করেছিলেন, বেরুগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে দলীয় কার্যালয় বনচণ্ডী একদম মায়ের তলার প্রাঙ্গণে, সেখানে বসে আমরা অনুষ্ঠানটা করলাম। আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তথা আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের একজন কর্মী অপার্থিব ইসলাম মহাশয়, যাকে আপনারা ফাগুনবাবু নিয়েছিলেন, তার নির্দেশক্রমে আমরা একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে, কর্মী হিসেবে আমাদের সঙ্গে বিদ্যুৎবাবু থেকে শুরু করে আমাদের প্রধান উপপ্রধান, আমাদের লকাইবাবু থেকে শুরু করে সমস্ত কর্মীরা আমরা এই বার্তাটা পৌঁছে দিতে এখানে সমবেত হয়েছি।
আজকে কোনো।